কম্পাস ধারাবাহিকের আগামী পর্বের আপডেটে আপনারা দেখতে পারবেন মোনালিসা কিন্তু কম্পাসের কাছে গিয়ে বলে যে আমি কিছুতেই তোকে বিহানের সঙ্গে দেখা করতে দিব না। এদিকে কম্পাস কি করে বিহানের সঙ্গে দেখা করবে সেজন্যই কিন্তু কম্পাস একটি নাটক করে, পেটে ব্যথা। সেই পেটে ব্যথার সুযোগ নিয়েই কিন্তু কম্পাস সেখান থেকে পালিয়ে যায় এবং ছদ্মবেশে নার্সিংহোমে পৌঁছে যায়। সে নার্সের ছদ্মবেশ নিয়ে বিহানের কাছে যায় এবং সে জানে যে বিহানে কি করলে সুস্থ হবে। কম্পাস নিজের ফর্মুলায় একটি ইঞ্জেকশন তৈরি করে বিহানের কাছে নিয়ে যায়। বিহানকে পুশ করে দিতেই কি বিহান সুস্থ হয়ে যাবে কম্পাসের ইঞ্জেকশনে? আপনাদের কি মত অবশ্যই জানাতে পারেন। কম্পাস কি পারবে বিহানকে সুস্থ করে দিতে? তারপর যখন সবাই বুঝতে পারবে যে কম্পাস পালিয়ে গিয়েছে, সেটারই পরিণাম কি ঘটবে? কম্পাসকে কি কোর্টে তোলা হবে নাকি বিহান কম্পাসকে বাঁচিয়ে দেবে? মূল ধারাবাহিক জানতে বা দেখতে হলে অবশ্যই স্টার জলসায় চোখ রাখতে হবে।